আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি ইমুতে কাউকে কল করেছেন, ঠিকমতো অডিও কলে কথা বোঝা যায় না কিংবা ভিডিও কলে কথা বোঝা যায় না, অথবা আপনি ভিডিও কল করেছেন, আপনার ভিডিও কল স্পষ্ট না, মাঝে মধ্যেই আটকে যায়, ঠিকমতো বোঝা যায় না। এসব সমস্যা সমাধান করার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা টিপস শেয়ার করব। I hope এই তিনটা সেটিং অ্যাপ্লাই করার পরে অবশ্যই আপনাদের ইমোর কলের কোয়ালিটিটা আগের চেয়ে অন্তত সেভেন্টি পার্সেন্ট বেটার হবে, অর্থাৎ ইমুতে কল করলে আগের চেয়ে অনেক ভালো কোয়ালিটি আপনারা পাবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তো সর্বপ্রথমে আপনারা যা করবেন, আপনারা চলে যাবেন আপনাদের স্মার্টফোনের সেটিংস অপশনে, এখান থেকে কানেকশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাটা ইউসেজ অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ডাটা সেভার। এই অপশনটি যদি আপনাদের এভাবে অন থাকে, এই অপশনটি অবশ্যই অফ করে দিতে হবে। তো এটা আপনারা, আমি কিন্তু স্যামসাং ফোন থেকে দেখাচ্ছি, বাট যারা অনন্য ব্র্যান্ডের ফোন ইউজ করছেন তারা হয়তো এখানে গিয়ে সেটিংসটা পাবেন না। তারা যা করবেন, তারা সরাসরি আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর উপরের দিকে অবশ্যই সার্চ দেওয়ার মতো কোনো অপশন থাকবে, যেরকম এখানে সার্চ আইকন রয়েছে, এই সার্চ আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট সিম্পলি এভাবে লিখবেন D A T A data, space দিয়ে লিখবেন এস এ ভি ই, এতটুকু লিখলেই কিন্তু এসে যাবে। দেখুন নিচের দিকে এসে গেছে ডাটা সেভার। ওই সেম অপশনটি কিন্তু আমরা এখান থেকে সার্চ দিয়ে খুঁজে নিলাম, এখানে আপনারা অপশনটি দেখতে পাচ্ছেন। তো এটা বিভিন্ন ফোন মডেলের ক্ষেত্রে বিভিন্ন রকম হতে পারে, আপনারা জাস্ট সেটিংটা খুঁজে নেবেন। অবশ্যই এই অপশনটা অফ করে দিতে হবে, এটা অন থাকলে কিন্তু আপনাদের ইমোর কল কোয়ালিটি ভালো হবে না। সো দ্বিতীয় যেই অপশনটা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেই সেটিংসটা যেই সেটিংসটা আপনাদের করতে হবে, এটার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের স্মার্টফোন থেকে ইমুতে। ইমুতে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ইমুর প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনারা সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে সর্বপ্রথমে একদম উপরের দিকে লো ডাটা মোড এই অপশনটা আপনারা অবশ্যই অন করে রাখবেন। সিম্পলি আপনারা জাস্ট এখানে যে বটনটি রয়েছে রাইট সাইডে, এখানে একটা ক্লিক করে আপনারা জাস্ট বটনটা অন করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো এই অপশনটা অবশ্যই আপনাদের অন করে দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের ইমোর কল কোয়ালিটি ভালো হবে না। আর তারপর যে সেটিংসটা, এখানে নিচের দিকে আরেকটা সেটিংস রয়েছে ফটো আপলোড কোয়ালিটি, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে তিনটি অপশন থাকবে, নিচের দিকে দুইটি অপশন রয়েছে, দেখুন ডাটা সেভার এবং হাই কোয়ালিটি। এই দুইটি অপশন অবশ্যই আপনারা সিলেক্ট রাখবেন না। এখানে যদি এই দুটি অপশন আপনাদের সিলেক্ট থাকে, সেক্ষেত্রে এই দুটি অপশন আপনারা সিলেক্ট রাখবেন না। একদম উপরে অটো রিকমেন্ডেড যে অপশনটা রয়েছে, এই অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। এই তিনটি সেটিংস করলে কিন্তু আশা করা যায় যে বর্তমানে আপনাদের ইমোর যে কল কোয়ালিটি রয়েছে এর চেয়ে অনেক বেশি বেটার কল কোয়ালিটি আপনারা পাবেন। আপনাদের কথাগুলো সহজে ইমোতে বাজবে না, অস্পষ্ট হবে না, ভিডিও কল সহজেই বাজবে না। আপনারা মোটামুটি বেশ ক্লিয়ারভাবে ইমোতে অডিও বা ভিডিও কলে কথা বলতে পারবেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও যদি কারো আরও অন্য কোনো সমস্যা থাকে ওই বিষয়ে ভিডিওর কমেন্টে কমেন্ট করে দিতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।